পৃথিবীর মাঝে কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার খারাপ দিকটা দেখে বেশি না ভালো দিকটা দেখে? আপনারা খারাপ দিক দেখেন নাকি? যে যাকে ভালোবাসে তার সাইড ইফেক্ট যেটা সেটা দেখে না, তার মধ্যে যেটা গুড হ্যাবিট আছে, ভালো আচরণ, ভালো আখলাক, ভালো চরিত্র, ভালো আদর্শ আছে, সেইটা দেখা হয়। তাহলে নবী মুস্তাফাকে যদি কেউ ভালোবাসে তাহলে নবীর খুদ বার করা যাবে? যাবে? নবীর খুদ বার করা যাবে না। নবী মুস্তাফার জন্য হাদিস খুঁজে খুঁজে, নবী মুস্তাফার জন্য কোরআনের আয়াত খুঁজে খুঁজে আজ বের করতে যদি চাই, নবী ইলমে গায়বের সংবাদ জানে না, তাহলে জানতে হবে এই কোরআন পড়তে আছে, কিন্তু কোরআন প্রথমেই বলে দিয়েছে এই এমন একটা কিতাব যে কিতাব পড়ে অনেক মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। এ কোরআন এমন একটা কিতাব যে কিতাব পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হবে। কোরআন বলতে আছে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই এমনই একটা বুক, এই এমনই একটা কোরআন, এই এমনই একটা কিতাব যে কিতাব পড়লে পড়ে অনেক মানুষ তো পথ পাবে, অনেক মানুষ তো পথভ্রষ্ট হবে। এ বিশ্ব মুসলমান তাহলে বুঝবেন কেমন করে যে এ কোরআন নিয়ে আজকে মসজিদে আলোচনা হয়, এ কোরআন নিয়ে আজ মাদ্রাসায় আলোচনা হয়, এ কোরআন নিয়ে আজকে দ্বীনের তাবলীগে আলোচনা হয়, এ কোরআন নিয়ে জালসায় আলোচনা হয়, এ কোরআন নিয়ে সব ধর্মীয় সভায় আলোচনা হয়। তাহলে এরা সঠিক বলতে আছে না এরা সঠিক বলতে আছে, এরা ঠিক বলতে আছে না ওরা ঠিক বলতে আছে, বুঝবেন কেমন করে? তো বুঝার একটাই সূত্র হলো, শুনে রাখেন, যারা কোরআন পড়ে নবীর শান নিয়ে আলোচনা করবে তারা হকের পথে আছে। কোরআন পড়ে যারা নবীর শানের বিপক্ষে কথা বলবে তারা বেহকে আছে। যারা কোরআন পড়ে নবীর শান অনুযায়ী কথা বলবে তারা হক পথে আছে। যারা কোরআন পড়ে নবী মুস্তাফার শানের বাইরে কথা বলবে, জানতে হবে এটা সাহাবীদের আকীদা নয়, জানতে হবে এটা আল্লাহর ওলিদের আকীদা নয়, জানতে হবে এটা ইসলামের আকীদা নয়, জানতে হবে এটা মুসলমানের আকীদা নয়, জানতে হবে এটা মুমিনের আকীদা নয়, জানতে হবে এটা জান্নাতি দলের আকীদা নয়। এবার দেখুন সাহাবী রাসূলগণ নবীকে কতটা ভালোবাসতেন বা নবীর শান কেমন ভাবে বর্ণনা করতেন। হযরত হাসান বিন সাবিত বলতে আছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাতু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা। হযরত হাসান বিন সাবিত সাহাবী নবীর নাত পড়তে আছেন। আর জগতে অনেক মানুষ আছে, কোথাও গজল যদি পড়া হয়, নবীর নাত যদি পড়া হয়, তাহলে গানের সঙ্গে তুলনা করা হয়, বলে কি গান গাইতে আছে। কিন্তু বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, সাহাবী রাসূল নবীর শান বর্ণনা করেছেন, সাহাবী রাসূল নাত পড়েছেন, আর নাত তো ওকেই বলা হয় যাতে নবীর শান পাওয়া যায়, নাত তো ওকে বলা হয় যাতে নবীর রিফাতের বর্ণনা পাওয়া যায়, নাত তো ওকেই বলা হয় যাতে নবী মুস্তাফার আদর্শের বর্ণনা পাওয়া যায়, আখলাকের বর্ণনা পাওয়া যায়, চরিত্রের বর্ণনা পাওয়া যায়, নবীর রিফাতের বর্ণনা পাওয়া যায়। হযরত হাসান বিন সাবিত বলতে আছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাইতে বিউটিফুল, আপনার চাইতে সুন্দর, আপনার চাইতে হ্যান্ডসাম আমি জগতে কাউকে দেখি না। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চাইতে সুন্দর, আপনার চাইতে হ্যান্ডসাম, আপনার চাইতে বিউটিফুল আমি জগতে কাউকে দেখি নাই, আমার চোখ কাউকে দেখে নাই। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, এবং আপনার চাইতে জামিল পৃথিবীর মাঝে কোনো মা সন্তানকে জন্ম দেয় নাই, কোনো সন্তানকে জন্ম দেয় নাই। খলিকতা মুবাররাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে বলতে আছেন হযরতে হাসান বিন সাবিত। এটা অন্য কাউরি আকীদা নয়, পৃথিবীর কোন মোল্লার আকীদা নয়, পৃথিবীর কোন মাওলানার আকীদা নয়, সাহাবী রাসূলের আকীদা। পৃথিবীর মাঝে নবী মুস্তাফার মতন সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেন নাই, নবী মুস্তাফার মতন সুন্দর কোন মা জন্ম দেয় নাই। এ বিশ্ব মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে সাহাবী রাসূল হযরত হাসান বিন সাবিত বলতে আছেন। এবার তো প্রশ্ন হতে পারে, মানুষ তো জিজ্ঞাসা করতে পারে কে হযরত হাসান বিন সাবিত, আপনি যে দাওয়া করলেন তো দলিল কোথায়? দাওয়া করতে আছেন ওয়াহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়াজমালা মিনকা লাম তালিদিন নিসা, আপনার মতন বিউটিফুল হ্যান্ডসাম পৃথিবীতে কেউ জন্ম দেয় নাই, পৃথিবীতে কোনো মা জন্ম দেয় নাই। তাহলে জন্ম হয়েছে না হয় নাই? আগে আপনি কি দেখেছিলেন? আপনি কি হযরত আদম আলাইহিস সালামকে দেখেছিলেন বা তার কওমকে দেখেছিলেন? Did you see the Hazrat Adam আলাইহিস সালাম? Did you see the Hazrat face of Nuh alayhi salam? Did you see the face of Zakaria alayhi salam? Did you see the face of Ibrahim alayhi salam? Did you see the face of Nuh alayhi salam? Did you see the face of Ismail alayhi salam? Did you see the face of Musa alayhi salam? Did you see the face of Isa alayhi salam? Ya Hassan bin Sabit, আপনি কি আদম আলাইহিস সালামের চেহারাকে দেখেছেন? কে দাওয়া করতে আছেন আপনার মতন সন্তান পৃথিবীতে কোনো মা জন্ম দেয় নাই। আপনি তো নূহ আলাইহিস সালামকে দেখেন নাই, আপনি তো জাকারিয়া আলাইহিস সালামকেও দেখেন নাই, আপনি তো লূত আলাইহিস সালাম এবং তার কওমকেও দেখেন নাই, তাহলে কেমন করে বললেন? আপনার দাওয়া হলো এটা, প্রশ্ন হতে পারে আপনার দাওয়া হলো এটা কি পৃথিবীর মাঝে কোনো মানুষ আপনার মতন নবীর মতন কাউকে তৈরি করে নাই, তাহলে কাউরি দলিল দরকার যে হযরতে আদমকেও দেখেছেন, এমন কাউরি প্রুফ দরকার, এমন কাউরি কল দরকার যে হযরতে নূহ আলাইহিস সালামকেও দেখেছেন, হযরতে দাউদ আলাইহিস সালামকেও দেখেছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে দেখেছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেছেন, হযরত মূসা আলাইহিস সালামকে দেখেছেন। অর্থাৎ এক লক্ষ পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ পয়গম্বরকে দেখেছেন। তাদের মধ্যে যিনি দেখেছেন সুন্দর পেয়েছেন না পান নাই তাকে জিজ্ঞাসা করতে হবে। তাহলে জিজ্ঞাসা করার জন্য যদি যেতে হয় তো সিদরাকে মাকি সিদরাকে মাকি হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হোক, কেননা জিবরাইল আমিন ওই যিনি আদম আলাইহিস সালামের উপরে ওহী নাজিল করেছেন, ওহী নিয়ে এসেছেন। হযরত নূহ আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত দাউদ আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত লূত আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত শীস আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত ইসহাক আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত মুসা আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের কমকেও তিনি দেখেছেন, হযরত ঈসা আলাইহিস সালামের কম কেউ বা ঈসা আলাইহিস সালামকেও তিনি দেখেছেন। তো তিনাকে জিজ্ঞাসা করা হোক, এ জিবরাইল আমিন, আপনি শুরু থেকে নিয়ে ফার্স্ট এন্ড লাস্ট, শুরু থেকে নিয়ে শেষ অবধি কোন পয়গম্বরকে বা কাউকে নবীর মতন কি দেখেছেন? তো হযরত জিবরাইল আমিন শুধু সেই সময়ের জন্য নয়, তিনি বলতে আছেন কাল্লাবতুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি জমিন এবং আসমানকে উলট পালট করে দেখলাম। অর্থাৎ আদম থেকে নিয়ে কিয়ামত অবধি যত মানব আসবে সবাইকে উল্টিয়ে পাল্টিয়ে দেখেছি। কাল্লাবতুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফালাম আরা রাজুলান আফসালু মিন মুহাম্মদ। হযরতে জিবরাইল আমিন বলতে আছেন, আমি জমিন আসমানকে উলট পালট করে দেখলাম, কিন্তু জমিন এবং আসমানের মধ্যে, জমিনের মধ্যে আমি কোনো মানবকে পেলাম না, কোনো নবীকে পেলাম না, কোনো কাউকে পেলাম না নবীর মতন সুন্দর, নবীর মতন বিউটিফুল বা নবীর চাইতে সুন্দর এ বিশ্ব মুসলমান। তার জন্য তো বেরেলির সরতাজ আশাহ ইমাম আহমদ রাজা খা ফাজিলে বেরেলভি কানজুল কারামাত তিনি বলতে আছেন তিনার ভাষায়, এহি বলে সিদরা বলে জামানে জাহা কে ঠালে, यही बोले सिदरा वाले जमाने जहां के ठाले, सभी मैंने छान डाले तेरे पाया का ना पाया, तुझे एक ना एक बनाया तुझे हमद है खुदाया।
বেরাদার, আল্লাহ পাক খালিকে কায়নাত মেন জিনিস যেটা আকীদা অনুযায়ী বুঝতে কি পারলেন, পৃথিবীর মাঝে নবী মুস্তাফার চাইতে সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেছেন? কাউকে তৈরি করেন নাই। তাহলে আজ পৃথিবীর মাঝে যিনি সবচাইতে সুন্দর তিনাকে ফলো করা দরকার না অন্য কাউকে ফলো করতে হবে? তিনার অনুসরণ করা দরকার না অন্য কাউকে অনুসরণ করতে হবে? তিনার পদঙ্কে অনুসরণ করে চলা দরকার না অন্য কাউকে পদঙ্কে অনুসরণ করতে হবে? এ বিশ্ব মুসলমান, তাহলে যারা বলে দাড়ি রাখলে পরে আমাদেরকে বুড়ো বুড়ো লাগে, তারা ঠিক বলতে আছে না ভুল? কেননা নবী মুস্তাফা কাসিরুল লাহিয়া ছিলেন, অর্থাৎ বেশি দাড়িওয়ালা মানুষ নবী ছিল, অর্থাৎ নবীর দাড়ি অনেক ঘন ছিল। তাহলে নবীকে কি হ্যান্ডসাম লাগতো না? নবীকে কি সুন্দর লাগতো না? নবীকে কি বিউটিফুল লাগতো না? আরে বিউটিফুল তো বিউটিফুল, নবী মুস্তাফা কতটা সুন্দর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করো, হযরত ইউসুফ আলাইহিস সালামের যখন রূপের বর্ণনা চলতে আছে তখন বলতে আছে কি ইউসুফকে দেখে মানুষদেরকে, মিশরের নারীদেরকে হাতে লেবু দিলে পরে ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে লেবু কাটার যদি আদেশ দেওয়া হতো, তো হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের চেহারা এতটা সুন্দর ছিল কি ইউসুফ নবীকে দেখতে দেখতে লেবু কেটে আঙুল কেটে যেত, তবু বুঝতে পারতো না। এ বিশ্ব মুসলমান, এর উত্তরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, এ কথা নয় কি নবী মুস্তাফা চাইতে সুন্দর ইউসুফ আলাইহিস সালাম, তো হযরত নবী পাক সাহেবে লাউলাকের বিবি উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, তারা তো ইউসুফ নবীকে দেখে আঙুল কেটেছিল, আমার নবীকে যদি দেখতো তো কলিজা কেটে দিত, বুঝতে পারতো না, কলেজা কেটে দিত, বুঝতে পারতো না। তার জন্য তো কোরআন নবী মুস্তাফার আদর্শকে, নবী মুস্তাফার চরিত্রকে কোরআন বলতে আছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ পৃথিবীর মানুষ, তোমরা আজকে আইডিয়াল ভাবে কাউকে ধরতে আছো, আজকে কাউকে ফলো করতে আছো, পৃথিবীর মাঝে তোমাদের মেন হিসাব হিসাবে মেন হিসাবে লিডার হিসাবে কাউকে ধরতে আছো, কিন্তু শোনো, তোমরা যদি পেতে চাও as a father, as a love, as a lawmaker, as a lawgiver, as a reformer of the society, Muhammad is a superman of the world. বাবা, এ বিশ্ব মুসলমান, পৃথিবীর মাঝে যদি তুমি দুনিয়ার মাঝে যদি সুপারম্যান হিসাবে বা সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি হিসাবে কাউকে পেতে চাও, বাবা হিসাবে দেখতে চাও, তো নবীকে ফলো করো। তুমি যদি তুমি যদি বাপ হিসাবে কাউকে দেখতে চাও তো নবীকে অনুসরণ করো। মা হিসাবে মায়ের আদর্শ কেমন হওয়া দরকার তো নবীর তালিমকে স্মরণ করো। আজকে দেশ শাসক হিসাবে কেমন হওয়া দরকার যদি দেখতে চাও তো নবীকে স্মরণ করো, নবীর লকে স্মরণ করো। পৃথিবীর মাঝে সুপারম্যান হিসাবে নবী পাককে পাওয়া যাবে। বিশ্ব মুসলমান ইসলাম কেমন শাসন দেশ করেছেন আমি বলতেছিলাম, দেশ শাসক হিসাবে কাউকে যদি পেতে হয় তো নবীকে স্মরণ করো। দেশ শাসক হিসাবে কাউকে যদি দেখতে হয় তো নবীর আইনকে স্মরণ করো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌরে খেলাফতে উনি রাজত্বে বসে আছেন, তো রাজত্ব ঘুরতে আছেন, তো এক জায়গায় গেলেন, তো দেখলেন একটা ফরস ভেঙে আছে, সামান্য একটুকু ভেঙে আছে। তো হযরত উমর ফারুক আর ওই ফরজ দিয়ে কোন একটা জীব জানোয়ার, চাই কুকুর হোক বা চাই অন্য কিছু হোক, যেতে আছে। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে আছেন। জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কান্না কেন করতে আছেন? না তো এই ফরজটার জন্য, এই জায়গাটার জন্য। তিনাকে বলা হলো, এটা তো এলাকা থেকে, শহর থেকে, আপনার কাছ থেকে অনেক দূরে, এর জন্য কেন ভাবতে আছেন? তো উনি বলতে আছেন, এটা আমার রাজত্বের মধ্যে, এতে যদি এই কুকুরের পা ফেসে, এই এই জানোয়ারের পা ফেসে যায় আর আল্লাহর কাছে নালিশ করে, তো এ উমার আল্লাহর কাছে কি জবাব দিবে? রাজত্ব চালাতে হলে এরকম রাজত্ব চালাতে হবে। সিস্টেমেটি দেখুন, নবী পাক সাহেবের লাউলা মানবকে ভালোবাসার কথা কোরআন বলতে আছে, মানবকে ভালোবাসার কথা হাদিস বলতে আছে, মানবকে ভালোবাসার কথা ল অফ ইসলাম বলতে আছে। এ বিশ্ব মুসলমান শুধু মানব জাতি নয়, জানোয়ারকেও ভালোবাসার কথা কোরআন শিক্ষা দিয়ে আছে, দিতে আছে। এ বিশ্ব মুসলমান যদি জানোয়ারকে ভালো কতটা বাসে, তখন আপনাদেরকে বোঝাবার জন্য বলি, একজন মহিলার জন্য নবী পাক সাহেবে লাউলাক বলেন, অমুক মহিলা জাহান্নামী। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা নামাজ পড়ে, কেন জাহান্নামে যাবে? ওই মহিলাটা আপনার ফরমাবরদারি করে, আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনার কথা অনুযায়ী চলে, তবু জাহান্নামে কেন যাবে? নবী বলতে আছেন, একটা বিড়ালকে তিন দিন ধরে খেতে দেয় নাই, ঘরে বন্দি করে রেখেছে, তার জন্য তার জন্য এ হুকুম। যদি ইসলাম একটা জানোয়ার বিড়ালের প্রতি ভালোবাসার এমন আদর্শ দেখায়, তো মানবকে ভালোবাসার কেমন আদর্শ দেখায়? যদি বুঝতে হয় মানুষকে ভালোবাসার কতটা আদ- আল্লাহ পাক খালিকে কায়নাত তারগীব ও তারহিব দিয়েছেন, কতটা ভালোবাসার কথা বলেছেন। তো কোরআন বলতে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আল্লাহ আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন পাকে বলতে আছে মানব মানবের সঙ্গে বিবাদ করা, ঝগড়া করা, ঝামেলা করা মানুষকে কতল করার চাইতেও আফজাল, তার চাইতে বেশি নিকৃষ্ট। তাহলে ভাবুন মানবের সঙ্গে কেমন ব্যবহার করার আদর্শ বা আহ্বান বা দাওয়াত কোরআন আপনাকে আমাকে দিয়েছেন। বিশ্ব মুসলমান, সংক্ষিপ্ত সময়ের মধ্যে যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক খালিকে কায়নাত কবুল করেন। আমাদের সকলকে দ্বীন ইসলামের প্রতি সাবিত কদম থাকার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।